বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক শ্রেণীর পদার্থবিজ্ঞানে আমরা স্থির তড়িৎ থেকে ধারকত্ব নিয়ে আলোচনা করব। তো আলোচনার শুরুতে আমরা প্রথমে ধারক কাকে বলে এটি একটু মনে করার চেষ্টা করি যে একক বিভব বৃদ্ধি করতে কোনো পরিবাহীতে যে পরিমাণ চার্জ দিতে হয় সেটি তার ধারক। আর এই যে ধারকত্বর বিষয়টির সাথে চার্জের পরিমাণের কিন্তু একটি সম্পর্ক আছে, অর্থাৎ কোনো পরিবাহক একই পরিমাণ বিভব বৃদ্ধি করতে যদি বেশি পরিমাণে চার্জ সে ধারণ করে তাহলে তার ধারকত্বর মানটা অনেক অনেক বেশি হবে। আমাদের ধারকত্বের একক হিসেবে সাধারণত ফ্যারাড ইউজ করা হয়, কিন্তু এটা অনেক বড় একটা একক। তো এই কারণের জন্য এটাকে শর্ট করে আমরা যে এককটা ব্যবহার করি তার নাম হলো মাইক্রো ফ্যারাড। তো মাইক্রো ফ্যারাডটা হলো সাধারণত ফ্যারাডের ten to the power minus six গুণ ছোট, অর্থাৎ দশ লক্ষ গুণ ছোট। আর ফ্যারাড মাইক্রো ফ্যারাডের এগুলো সংজ্ঞা দেওয়া আছে। আমার মনে হয় যদি কোনো পরিবাহীতে এক ভোল্ট বিভব বৃদ্ধি করার জন্য এক কুলম চার্জের প্রয়োজন হয় তাহলে তার ধারকত্ব হবে এক ফ্যারাড। আমার মনে হয় মাইক্রো ফ্যারাড এগুলো উল্লেখ করা আছে। এখানে চারটা অপশন মনে রাখো, এটা হলো মাইক্রো ফ্যারাড, ন্যানো ফ্যারাড, পিকো আর একটা ফেমটো। তো এই ফেমটো বা পিকো এগুলো অপশনে অনেক সময় দেখা যায় এই যে তোমার এখানে ব্যবহার হয়েছে এক, এই একের জায়গায় লেখা থাকবে দশ, একের জায়গায় লেখা থাকবে একশো। যত এখানে একের পরে শূন্য থাকবে তত এখানকার পাওয়ার কিন্তু কমে আসবে। সবাই কি বুঝছো?
জি স্যার। স্যার এটা কমে আসবে কিভাবে, এটা একটু দেখে দিবেন।
টেন একের মানে ধরো দশ তুমি লিখলে, ধরো একশো, একশোই লিখিচ্ছ, যে আমি লিখছি কত একশো, আর এখানে আছে হলো ten to the power minus nine. তো এই একশো মানে কি কত? একশো মানে দশের উপর কত পাওয়ার? দুই পাওয়ার।
স্যার।
দশ দশ একশো না?
জি।
এখন তুমি এই দুটো গুণ করো তো, সূচকের নিয়মে গুণ করো, কি হবে? যোগ হয়ে যাবে না পাওয়ার গুলো?
জি।
যোগ হলে এখানকার ইয়ে কমবি না বাড়বি?
কমবে।
তাহলে একের পরে যত শূন্য পাওয়ার তত কমবে।
জি।
এখন ধারকত্ব নির্ণয় করার ক্ষেত্রে কয়েকটা বিষয়। একটা পৃষ্ঠ যদি বড় হয়, অর্থাৎ জায়গা বড় হলে কি ধারকত্ব বেশি হবে, এটা খুবই স্বাভাবিক। তারপর মাঝখানে দূরত্ব যত বেশি হবে তার ধারকত্ব তত কমে যাবে। আর দুইটা পরিবাহীর মধ্যে দূরত্ব যত কম ধারকত্ব তত বেশি। এটা হয়তো অনেকের কাছে একটু বুঝতে কষ্ট লাগতে পারে। এই যে ধরো এটা হলো একটা পাত, এই পাতের কাছে আরেকটা এরকম পাত নেওয়া হলো। এখন এই দুটের মধ্যে ধরো এখানে প্লাস চার্জ রাখা হয়েছে, এখানে মাইনাস চার্জে চার্জিতকরণ করা হয়েছে। এখন এই মাইনাস গুলো যত প্লাসের এই পাতের কাছে আসবে তত প্লাস গুলো তারা আকৃষ্ট হবে এবং এর ভিতরে আরো বেশি পরিমাণে মাইনাস ধারণ ক্ষমতা বাড়বে। সাপোজ এখানে চারটা মাইনাস আগে থেকে দেওয়া আছে, কিন্তু এই পাতের কাছে নেওয়ার ফলে, এ ধরো এটা এ পাত, এ পাতের কাছে নেওয়ার ফলে বি পাতে ওই মাইনাস ধারণ ক্ষমতা আরো বেড়ে গেল। এটা যত বাড়বে তত এখান থেকেও বৃদ্ধি পাবে। এরপরে হলো দুইটা মধ্যবর্তী দূরত্বের ব্যাপার একই বলছে যে দূরত্ব কমে গেলে তখন পরস্পরের কাছে আসার ফলে এদের আবেশ প্রক্রিয়াতে চার্জ ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে। এই জন্য দূরত্ব কমে গেলে ধারকত্ব বাড়ে, দূরত্ব বাড়লে ধারকত্ব কমে, ঠিক বিপরীত সম্পর্ক। মাধ্যমের প্রকৃতি, ওই পরিবাহী দুটার মধ্যে যদি বায়ু মাধ্যম থাকে তার ধারকত্ব একরকম হবে, কাঁচ থাকলে আর এক রকম হবে, লোহা বা তামা থাকলে ধারকত্ব আর এক রকম হবে। এটা হলো তার মূল বিষয়। অন্য পরিবাহীর সাথে বা ভূসংযুক্তকরণ, আমরা চার্জগ্রস্ত পরিবাহীর কাছে অন্য একটা বস্তুকে নিয়ে আসলে তার দ্বারা সেটাও কিন্তু চার্জিত হয়। এখন মধ্যবর্তী মিডিয়া যত তোমার পরিবেশ ওই বিদ্যুতের ক্ষেত্রকে সাপোর্ট করবে তত বিদ্যুৎ ক্ষেত্রটা জোরালো হবে। পার্শ্ববর্তী অন্য কোনো বস্তুর প্রভাব বা ভূসংযোগ যেটা, এখন চার্জগ্রস্ত কোনো একটা পরিবাহীর কাছে যদি অন্য একটা বস্তু থাকে তাহলে সেই চার্জগ্রস্ত পরিবাহীর তার ধারণ ক্ষমতার কিন্তু পরিবর্তন হয়। আমরা যদি ভূসংযোগ দিই তাহলে প্রয়োজনীয় ইলেকট্রন মাটির মধ্যে যাবে, অথবা প্রয়োজনীয় ইলেকট্রন মাটির থেকে নিয়ে তার বিভবের পরিবর্তন আসবে এবং ধারকত্বের মান বৃদ্ধি পাবে।
জি স্যার।
এখন আসো হলো এই যে গোলকের ধারকত্ব নিয়ে। একটা গোলক যদি তুমি এভাবে দেখো, একটা গোলক যখনই তুমি এভাবে দেখবা তখন সেটা ধারকত্ব হবে হলো এই কেন্দ্র থেকে একটা দূরত্বের সাথে সম্পর্ক নিয়ে। পুরো গোলকের জন্য ফোর পাই আর, এটা তো আমরা এমনিতেই লিখি, বাট এখানে এই ফোর পাই আরটাই আছে দেখো এপসাইলন not ধরে আর কি।
জি স্যার।
এই এই যে সূত্র, এই সূত্র এগুলো দিয়ে কিন্তু বা অথবা এটা এগুলো দিয়ে কিন্তু অনব মানে এই যে কি বলা হয় ছোট ছোট অঙ্ক অথবা নৈবেত্তিককে কিন্তু এগুলোর প্রচুর ব্যবহার আছে। মানে যখন যে অংশ পড়ছো সেটা দখল সাথে সাথে নিয়ে ফেলো। ধারকত্ব, ধারকের ধারকত্ব এটাও হয়ে গেছে। একক বিভব পার্থক্য বাড়ানোর জন্য যে চার্জের প্রয়োজন হয়, সমবিভব সম্পূর্ণ দুটি বস্তুর মধ্যে চার্জ বন্টন। দুইটা বস্তু যদি সমভাবাপন্ন হয় তাহলে সেক্ষেত্রে মানে সম চার্জ আছে, ইয়েস মানে সমানভাবে বিভব আছে এরকম যদি হয়, তাহলে সাধারণত যেখানে এরা ঢুকবে সেই জায়গার বিভব কম থাকতে হবে, তাহলে কিন্তু ইলেকট্রন সেখানে ঢুকবে, আর আর বেশি থাকলে সেটা ঢুকবে না।
জি স্যার।
নেক্সট অপশন হলো এই চার্জ বন্টন করতে গিয়ে দেখো আমরা যদি দুটাকে কানেকশন দেই তাহলে সেক্ষেত্রে এই যে এই ধরনের ইকুয়েশন মানবে, সবগুলো চার্জ যোগ করা, সবগুলো ধারকত্ব যোগ করা। আচ্ছা, তারপর এদের সাধারণ বিভব হলো মোট চার্জ ভাগ মোট ধারকত্ব। এই যে এটা যদি একাধিক যদি এরকম গোলক থাকে, মানে এই যে শেষ লাইনের যে ক্যালকুলেশন তার যে সিদ্ধান্ত এটাই জানা দরকার। সমান্তরাল পাত ধারকের অপশন দেখানো আছে এখানে, তুমি মনে রাখবে একটাই যে এর একটা অংশ ভূসংযুক্ত থাকবে, সেই ভূসংযুক্ত অংশে কোনো চার্জ বাহির থেকে দিতে হবে না।
ওই চার্জ কিন্তু সে ভূমি থেকেই পাবে, প্লাস হোক আর মাইনাস হোক। আচ্ছা, এরপর ধারকত্ব যে তিনটার উপর নির্ভর করে এগুলো আবারও লেখা আছে। এই যে এই অপশনগুলো একটু পড়ে দেখো, এখানে যদি কোনো প্রশ্ন থাকে আমি সেগুলোর অ্যান্সার দেব, একটু প্লিজ দেখো। দ্বিতড়িৎ মাধ্যম বলা হয় এটাকে, ডাইইলেকট্রিক বলা হয় এটা। এটা মানে বোঝো?
না স্যার।
আসলে আমরা বলতেছি একটা পদার্থ অপরিবাহী, কিন্তু অপরিবাহী হলেও তো তার মধ্যে আসলে প্লাস এবং মাইনাস দুটো অংশ তো আছে।
জি।
কিন্তু সে পদ্যু- বিদ্যুৎ পরিবহন করে না কেন? করে না তার কারণ হলো তার ভিতরে মুক্ত ইলেকট্রন নাই। তো তার ভিতরে মুক্ত ইলেকট্রন না থাকার জন্যই কিন্তু সে বিদ্যুৎ পরিবহন করে না। কিন্তু প্রশ্নটা হলো এটাই, কিন্তু ওর ভিতরে তো এই প্লাস আর মাইনাসটা তো আছে।
জি।
এই কারণের জন্য যখন এইরকম বিদ্যুৎ পরিবহন করে না, কিন্তু এই মানে ধনাত্মক এবং ঋণাত্মক দুইটা পাতের প্রভাবে ওই পদার্থের মধ্যেও আবেশ প্রক্রিয়াতে এক পাশে প্লাস আর এক পাশে মাইনাস অংশ আসতে পারে। তার ফলে এই মানে ওই পাতের যে ধারকত্ব সেটা বৃদ্ধি পায়। ঠিক আছে? তো এই এই ধরনের পদার্থ যেহেতু দুইটা ভিন্ন চার্জের আগমন করার ফলে ওই ধারকের ধারকত্ব বৃদ্ধি করে দিচ্ছে, সেইটাই হলো তোমার ডাইইলেকট্রিক পদার্থ বা দ্বিতড়িৎ মাধ্যম বলা হয়। যেমন
জি।
আমরা যদি কোনো একটা পাত ধারকের মধ্যে এইরকম একই আকৃতির একই রকম দুইটা পাত ধারকের মধ্যে পদার্থ স্থাপন করলাম যারা বিদ্যুৎ পরিবহন করে না, কিন্তু বিদ্যুৎ পরিবহন করে না এরকম পদার্থ স্থাপন করার পরেও দেখা যাবে পোলারায়ন প্রক্রিয়ার ক্ষেত্রে অপরিবাহক পদার্থকে স্থাপন করার ফলে তার মধ্যে পোলারায়ন ঘটে। তোমার নিশ্চয়ই এই পোলারায়ন শব্দটার সাথে পরিচয় আছে যে এটা আমরা আয়নিক যৌগের বেলায় পড়ছিলাম। তো আয়নিক যৌগে পোলারায়ন বা পোলারাইজেশন তথ্যটা কিভাবে আসে?
জি।
সেখানে ধনাত্মক এবং ঋণাত্মক আয়নে আয়নিত হয়ে এক পাশে প্লাস আর এক পাশে মাইনাস অংশ তৈরি করার সিস্টেম থেকেই আসে পোলারায়ন, এবং সেখান থেকে লেখা হয়েছে পোলারাইজেশন। তাহলে আমরা যে অপরিবাহী পদার্থটাকে রাখছি ওই পদার্থটার বিদ্যুৎ পরিবহন না করলেও এই যে এই পাশের একটা ধারক যার ভিতরে প্লাস আছে, এই প্লাসের প্রভাবে এখানে মাইনাস চলে আসে। আবার এই পাশে রাখছি কি, এটা মাইনাস অংশ ওই ধারকের মধ্যে, তার প্রভাবে এখানে প্লাস আসে। তো এরা আসার ফলে এখানে যদি মাইনাস যদি মনে করো যে চারটে আসে, তাহলে এর ভিতরে প্লাস আরো চারটে প্লাস এখানে ধারণ ক্ষমতা বেড়ে যায়। মানে আগে প্লাস ধারণ করেছিল হয়তো একশোটা, তাহলে এখন একশো চারটে ধারণ করবে। এখানেও ঠিক তেমন, এখানে প্লাস অংশ আসার ফলে আমরা মাইনাস ধারণ ক্ষমতা বেড়ে যায়। বুঝতে পারছো কি? ধারণ কি স্থাপন করিচ্ছি অপরিবাহক, কিন্তু তারপরে ওই পদার্থের মধ্যে পোলারাইজেশন ঘটে, তাদেরকেই বলা হয় ডাইইলেকট্রিক বা পরাবৈদ্যুতিক পদার্থ। আমার মনে হয় মূল উত্তরটা পেয়ে গেছো।
বুঝতে পারছি। জি।
এখন পরাবৈদ্যুতিক ধ্রুবক এই জিনিসটা কি? এটা হলো যে ধরো একটা পদার্থ আমি প্লাস্টিক হোক কাগজ হোক এইরকম কোনো পদার্থ নিয়ে তার আমি ধারকত্ব নিয়েছি, মানে ওর ভিতরে রেখে ধারকত্ব নিয়েছি। আর একটা কি করছি, শূন্য শূন্য মাধ্যম, মানে ওখানে কোনো মাধ্যম নাই অথবা বায়ু মাধ্যম ধরতে পারো, সে অবস্থায় ধারকত্ব নিয়েছি। তখন এই দুইয়ের অনুপাত সবসময় ভাগ হবে তোমার শূন্য মাধ্যম দিয়ে অথবা বায়ু মাধ্যমের সাপেক্ষে। শূন্য মাধ্যমটা আর বায়ু মাধ্যমকে আমরা সাধারণত একই রকমই ধরি। এখানে বলা এখানে আমরা স্ট্যান্ডার্ড মান হিসেবে শূন্য মাধ্যম বলে থাকি। তবে বায়ু মাধ্যম হলে কিন্তু সব বায়ু মাধ্যমের ক্ষেত্রে কিন্তু এটি হবে না। ধরো যদি সেখানে আবার জলীয় বাষ্প থাকে তাহলে সেটা কিন্তু আর স্বাভাবিক বায়ু হলো না, এটা শুষ্ক বায়ুর ক্ষেত্রে হয়তো শূন্য মাধ্যমের মতো একটা মান আসে।
জি স্যার।
ভেজা বায়ু কিন্তু বিদ্যুৎ পরিবাহী আংশিকভাবে হলেও, ওই যে বজ্র বিদ্যুৎ যে পড়ে সেক্ষেত্রে কিন্তু এরকম হয়। এখানে দেখো একটা ছোট্ট অঙ্ক আছে মনে হয়, একটু সাথে দেখেই যাও। এটা হলো সমান্তরাল পাত ধারকত্বের অঙ্ক, ক্ষেত্রফল, দূরত্ব, ভেদনযোগ্যতা, মান বসাবো হয়ে যাবে।
জি স্যার।
একটা জিনিস, তুমি যেহেতু অনেক ভালো পরিশ্রম করো সে কারণের জন্য তোমাকে এই পরামর্শটা আজকেও দিচ্ছি। তুমি ফিজিক্স বা কেমিস্ট্রির ওপরে সবচেয়ে ভালো দখল রাখতে পারবা যদি এই কাজটা মানে সত্যি সত্যি খুবই সূক্ষ্মভাবে করো। সাপোজ তোমার ফিজিক্সের তো তুমি অঙ্ক করে শেষ করতে পারবে না, কেমিস্ট্রিরও এরকম অঙ্ক কত নিয়মের আছে এগুলো শেষ করতে পারবে না, কিন্তু আপাতত বিভিন্ন বোর্ডে যেগুলো যে নিয়মগুলো আসছে ওই নিয়মের সূত্রগুলো আলাদা করে লিখবা এবং ওই সূত্রের একটা করে অঙ্ক আয়ত্ত করবা। সেটা ওই বোর্ডের অঙ্ক হতে পারে বা ওই বোর্ডের অঙ্কর বাইরেও হতে পারে। এবং তুমি মোটামুটি একটা ক্যালকুলেশন করবা যে আমার ফিজিক্সে মোটা আমি হয়তো সাত সাত চোদ্দটা অধ্যায় পড়েছি, এই চোদ্দটা অধ্যায়ে আমার এভারেজ প্রত্যেকটা অধ্যায়ের হয়তো ষাটটা করে সূত্র আছে, তাহলে আমার ষাটটা করে সূত্রে আমার প্রায় আটানব্বই বা একশোটা অঙ্ক আমি শিখেছি। এই একশোটা অঙ্কের ওপর তোমার যদি দখল থাকে, তা আমি বলেছি পৃথিবীর যত বড় মানে ফিজিক্সের স্যারই তোমার প্রশ্ন করুক, ইনশাল্লাহ তোমার কলম কেউ আটকাতে পারবে না। এবং কেমিস্ট্রির ক্ষেত্রেও তুমি যদি এটি ফলো করো, কেমিস্ট্রিতে তো মানে ফিজিক্সের মতো অত অঙ্ক হয়তো আসে না, কিন্তু তারপরেও তো একটা অংশ তো গাণিতিক অংশ আছে। তো সেখানে আমার পরামর্শ ওইটুকুই যে তুমি অন্তত পক্ষে তোমার বোর্ডে আসছে এরকম নিয়মগুলো অন্তত পক্ষে আয়ত্ত করো। যদি আয়ত্ত করার পর আরো বাড়তি কিছু করতে পারো সেটা পরের চিন্তা, বাট আগে আগে ওইগুলো করো। তো আমাদের দেখা যায় কি যে আমরা অনেক ক্ষেত্রেই মূল পরিশ্রমকে রেখে চিন্তা করি জানি এটা আগে করি, আহ এবং পরে ভাব, পরে যখন আমাদের মূল মানে ক্রিটিক্যাল একটা মোমেন্ট চলে আসে জীবনের, তখন খালি হাই হাই করে, ইস কি করলাম, এই কাজটাই আমার আগে করা দরকার ছিল কিন্তু আমি কেন করলাম না।
জি স্যার।
এই হাই হাইটা মনে হয় তখন না করে যদি কেউ আগে থেকে করে, তাহলে তাকে তখন ওই হাই হাইটা আর কখনোই করতে হবে না।
আচ্ছা, এই পাশে আমার মনে হয় আমাদের শ্রেণী এবং সমান্তরাল সমবায়নী অঙ্ক আছে এবং সূত্র আছে, এটার প্রতিপাদনের কোনো দরকার নাই। আহ, শ্রেণীর ক্ষেত্রে এবং সমান্তরালের ক্ষেত্রে রোধের ঠিক বিপরীত অবস্থান মনে রাখবা। রোধের বেলায় শ্রেণীতে যা হবে এর সমান্তরালে তাই হবে, আর রোধের বেলায় স- সমান্তরালে যা হবে এর শ্রেণীতে তাই হবে। দেখো তো রোধ যদি লেখা থাকতো তাহলে কি এখানে কি থাকতো? ওয়ান ভাগ আর পি, তাই থাকতো না?
জি।
যাক, এই রোধ রোধ ধরে তোমার এটা মনে রাখলে আর এটা নতুন করে মনে রাখার কিছু নাই। এখানে প্রতিপাদনের কোনো দরকার নাই, শুধু মনে রাখতে হবে সমান্তরাল না সিরিজ, সেইটুকু। এরপর যথারীতি সমান্তরালেরটাও পাওয়া গেছে, সমান্তরালের ওই একই অপশনই আসবে এবং দুটাকে ব্যবহার করে অঙ্ক আছে। তো ওই ওই যে বললাম অঙ্কটা তুমি প্র্যাকটিস হিসেবে করবা। আজকে লাস্ট পড়া ধারকের ধারকের শক্তি। দেখো ধারকের শক্তি তিনটা সূত্র আছে, আমি ওই শুধু একটা সূত্রই মনে রাখতে বলবো, সেইটা হলো এটা। তোমার নিশ্চয়ই মনে আছে কাজ ডাব্লিউ সমান হাফ এম ভি স্কোয়ার,
জি।
এটা হলো হাফ সি ভি স্কোয়ার। এখন তুমি কোন সূত্র ব্যবহার করে এটার পরিবর্তন করবে? ওই যে এই যে এই সূত্রটা, C is equal to Q ভাগ ভি, আর একটা হলো V is equal to Q ভাগ সি। এই দুইটা সূত্র ব্যবহার করে একবার তুমি সির মান বসাবা আর একবার তুমি ভির মান বসাবা, তাহলে তুমি একবার পাবা হলো ভি কিউ, আর একবার পাবা হলো কিউ স্কোয়ার ভাগ সি। সব ক্ষেত্রে কিন্তু হাফ সামনে আছে, বুঝতে পারছো কি? কিউ স্কোয়ার ভাগ সি আর হলো ভি কিউ।
জি।
তো এই এই মোটামুটি এই তিনটা সম্পর্ক যেখানে যেটা যেভাবে লাগবে সেখানে সেইভাবে ব্যবহার করবে। এটাকে আমি কম্পেয়ার করি ওই ইয়ের মতো, ওই যে বিভবের মনে আছে কি, বিভব থেকে যখন ক্ষমতা বের করা হয়, ক্ষমতা পি সমান ভিআই, তারপরে কি সমান কত, I square আর, ঠিক আছে, আর সমান হলো কত, ভি স্কোয়ার ভাগ আর।
জি।
এটাকে যখন টি দিয়ে গুণ হবে তখন কাজ মানে ডাব্লিউ সমান এই।
তাও এটা বি- যখন তুমি চলতড়িৎ অধ্যায় ইয়ে করবো তখন ক্যালকুলেশনের সাথে মিলাই নিবা। আজকে এটা এই পর্যন্তই থাক। আহ মোটামুটি তোমার ওই অধ্যায় প্রায় শেষ আর কি, পড়া শেষের দিকে স- সামান্য কিছু থিম আছে। আহ ওই যে তোমার কি বলা হয় ডাইইলেকট্রিক ইয়ে কেন্দ্রিক, তো একটু ওইটুকু শেষ করে সামনে যে নতুন অধ্যায় শুরু করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা স্যার।